আসসালামু আলাইকুম। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের কেন্দ্রীয় কার্যালয় থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের টানা আন্দোলনের তেতাল্লিশতম দিনে এসে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে পূর্ব ঘোষিত যে লাইভটা একটু দীর্ঘ হতে পারে, আপনারা একটু অনুগ্রহ করে আমাদের কথাগুলো শুনবেন এবং আমাদের এই চলমান আন্দোলনে প্রায় তেতাল্লিশ দিন অতিবাহিত করার পর আমাদের প্রাপ্তি, আমাদের অপ্রাপ্তি, এর পাশাপাশি আমাদের আগামী করণীয়, এগুলো নিয়ে কিছু কথা বলবো। ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন যে গতকালকার রাতে দশটার দিকে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের রাজপথের লড়াকু সৈনিক সম্মানিত সভাপতি সাহেব মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই, আমাদের আরেক বিপ্লবী নেতা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক ইকবাল হোসেন বাবু ভাই, দুজনেই আইনশৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে যান। আমরা গতকালকার সারা রাত্র তাদের সাথে নানানভাবে চেষ্টা করলেও ওনারা নিয়ে যাওয়ার পরেও প্রাথমিক অবস্থায় বলেন যে আমাদের কাছে নেই, এমন কথাবার্তা বলার পরে সেভাবেই চলতে থাকে। আমরা অনেকটা ভীতগ্রস্ত থাকলেও শেষ পর্যন্ত আজকে খবর পাই যে ওনাকে পাওয়া যায়, আইন শৃঙ্খলা পুলিশ বাহিনী স্বীকার করেন এবং আমরা আশা করতেছি উনি ওনারা খুব তাড়াতাড়ি ছাড়া পাবেন। আমরা আগামীকালকেই ছাড়া পাবেন বলে আশা করতেছি। এর পাশাপাশি কিছুক্ষণ আগে বাংলাদেশ এই শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কুল থেকেও একটা বিবৃতি দেওয়া হয়েছে। সেই বিবৃতিতে ওইখান থেকে আমাদের দাবি দেওয়ার সপক্ষে কথা বলার পাশাপাশি ওনারা আমাদের নেতাদেরকে ছেড়ে দেওয়ার জন্য মোটামুটি একটা বিবৃতি দিয়েছেন। তো যাই হোক, আপনারা যারা এই মুহূর্তে লাইভে দেখছেন তাদের উদ্দেশ্যে আমাদের এই কথা। আপনারা জানেন যে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ গত আগস্ট মাসের চব্বিশ তারিখ থেকেই একটা দীর্ঘ পরিকল্পনা পরিকল্পনা নিয়ে লড়াই সংগ্রাম শুরু করেছিল। আমরা গত চব্বিশে আগস্টে সারা বাংলাদেশে একটা সংগঠন, আউটসোর্সিং সংগঠন, সারা বাংলাদেশের আটটা বিভাগে আমরা একসাথে মানববন্ধন করি এবং প্রধান উপদেষ্টাকে ট্রেস করে আমরা একটা স্মারকলিপি দেই জেলা প্রশাসক বরাবর। সেই মানববন্ধন পরবর্তী আমরা সাতাইশ আগস্টে একটা কর্মসূচি রাখি, সেটা শিল্পকলা একাডেমিতে আপনারা দেখছেন শ্রম সংস্কার প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমদ, বিশিষ্ট সাংবাদিক কলামিস্ট মাসুদ কামাল, তারপরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির শিক্ষিকা মাহমিদ ম্যাম সহ রতন ভাই সহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ওনাদের ওইখান থেকেই আমরা একটা ঘোষণা দিই যে আমরা তিরিশে আগস্টে মহাসমাবেশ করব। মহাসমাবেশ করি আমরা শাহবাগে। সেইখানে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে একটা ভালো উপস্থিতির মাধ্যমে আমরা শাহবাগে সমাবেশ করি এবং শাহবাগে সমাবেশ পরবর্তী আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় পরামর্শে আমরা ওইখান থেকে শিফট করে শ্রম ভবনে অবস্থান নিই। এটা আজকে আজকের দিন পর্যন্ত আমাদের আন্দোলনের প্রায় তেতাল্লিশতম দিন গেল, কিন্তু আজকে আমরা আকস্মিক, আজকে না আমরা গতকালকে আকস্মিক একটা সিচুয়েশনের মুখে পড়ি। আপনারা ইতিপূর্বে দেখছেন যে আমরা চলমান অবস্থান কর্মসূচির পাশাপাশি অনেকগুলো কর্মসূচি পালন করেছি। আমরা বিক্ষোভ সমাবেশ করেছি, আমরা বিক্ষোভ মিছিল করেছি, আমরা মৌন মিছিল করেছি, আমরা ভুখা মিছিল করেছি এবং মাঝখানে আমরা একটা দিন সচিবালয় ঘেরাও কর্মসূচিও পূর্ব ঘোষণা দিয়ে সেটা প্রশাসনিক বাধার মুখে পড়ে আমরা আলোচনার জায়গায় যেতে পেরেছি। তাহলে আজকার দিনটা কেন নয়, এই ব্যাপারটা আসলে আমাদের সকলের মনে প্রশ্ন জাগে। এই মুহূর্তে বিভিন্নভাবে অনেক ধরনের মন্তব্য আপনারা করতেছেন, আমরা এই মন্তব্যের বাইরে থেকেই কথা বলতে চাই। এই মুহূর্তে আমাদের সভাপতি সেক্রেটারি উভয়ই আপনারা জানেন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে বর্তমানে আটক। আমরা চাই ওনাদের দ্রুত মুক্তি পাক এবং ওনাদের মুক্তির পরে আমরা আমাদের সাংগঠনিক নিয়মে ইতিপূর্বে আমাদের লড়াই সংগ্রামের জন্য আমরা যে নীতিগত সিদ্ধান্ত, অর্থাৎ বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করে লড়াই সংগ্রামের বিকল্প কিছু নাই। এই দেশ থেকে যে কোনো কিছু আদায় করতে হলে রাজপথে লড়াই সংগ্রাম করতে হয়, শ্রমিক আন্দোলন লড়াই সংগ্রাম ছাড়া হয় না। আমাদের এই আন্দোলনের সাথে ইতিমধ্যে সংহতি প্রকাশ করেছিলেন অনেকগুলো শ্রমিক সংগঠন। আমাদের আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেছিলেন শ্রম সংস্কার কমিশন প্রধান, এবং উনি আমাদেরকে বলছেন আমি আমার জায়গা থেকে তোমাদের জন্য যেটুক সরকারের কাছে সুপারিশ রাখা দরকার সেটুকু রেখেছি, তোমরা তোমাদের সংগ্রাম চালিয়ে যাও, তোমরা কিছু না কিছু পাবা। এবং আমরা এই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ দীর্ঘ সময় ধরে এককভাবেই লড়াই সংগ্রাম করে যাচ্ছি। আমরা রাজপথে বলতেছি, সরকারের সাথে আলোচনায় যাচ্ছি, সরকার আমাদের সাথে আলোচনা করতেছেন, কখনো কমিটমেন্ট দিচ্ছেন, কিছু কিছু জায়গায় ব্যতিক্রম চিন্তা সরকারের আছে, সরকার কাজ চলতেছে, সেগুলো নিয়েই আমরা কিন্তু আসলে এতদিন পর্যন্ত চালিয়ে আসতেছিলাম। এবং আমরা এই আজকের যে কর্মসূচি ছিল আমাদের পূর্ব ঘোষিত, কিন্তু কালকা আকস্মিক যেই ঘটনাটা ঘটে এই ঘটনা সম্বন্ধে আপনাদের শেয়ার করি। আমরা আমি তৎকালীন শ্রম ভবনে উপস্থিত এবং বসেছিলাম, আইন শৃঙ্খলা বাহিনীর অনেক সদস্য উপস্থিত হন সেইখানে। আইন শৃঙ্খলা বাহিনীর সকলে উপস্থিত হওয়ার পরে তখন তদন্ত ওসি, ডিসি স্যার সহ যারাই উপস্থিত হন, আইসা আমাদের সভাপতি সেক্রেটারি নেওয়ার পাশাপাশি আকস্মিক আমাদের একটু ছত্রভঙ্গ করার চেষ্টা করেন। তো শেষ পর্যন্ত সবাই চলে গেলে আমি থাকি এবং ওসি স্যারের সাথে আমি অনেকক্ষণ কথা বলি। আমাদের ওইখানে ডেকোরেটার্স থেকে বাড়ানা ফ্যান পাতিল সহ ওগুলো একটু রিসিভ করার চেষ্টা করি, এগুলো গুছিয়ে তা দেই এবং আমাদের খাবার দাবার কিনা ছিল, অ্যারেঞ্জমেন্ট ছিল, সেগুলো একটু সংরক্ষণ করি, সেগুলো সেফ জোনে নেই।
তো সেই সময়টাতে আইন শৃঙ্খলা বাহিনীর এমন এহেন পরিস্থিতিতে ওসি মহোদয় তৎকালীন বলেই ফেলে যে তোমরা আগামীকালকে কোনো কর্মসূচি করতে দেবো না আমরা। তো স্যারের বলি যে স্যার এমন, তো উনি বলেন তোমাদের প্রচারণায় বিভিন্ন প্রকার বিভ্রান্তিমূলক প্রচারণা আছে, তোমাদের অনেকগুলা জায়গা থেকে এমন প্রচার করতেছো যে তোমরা সরকার উৎখাত করতেছো। কিন্তু সত্যিকার অর্থে আপনারা জানেন যে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা ইতিপূর্বে শান্তিপূর্ণ আন্দোলন করে আসছি। আমাদের আন্দোলন সংগ্রামের একটাই উদ্দেশ্য, আমরা যারা তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী হিসেবে আউটসোর্সিং এ কর্মরত আছি, দৈনিক মজুরিভিত্তিক কর্মরত আছি, আমাদের যে ন্যায্য দাবির যে চাওয়া নিতান্তই সামান্য। আমরা চাই ঠিকাদার প্রথা বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদের নিয়োগ। আমরা এখানে বিশ্বাস করি যে সেক্ষেত্রে সরকারের রাজস্ব ব্যয় আরো কমে আসবে। এই প্রাসঙ্গিক ব্যাপার নিয়ে যে আন্দোলন সংগ্রামের সাথে আরো অন্যান্য যারা আছেন তাদেরকে আমরা সাথে রাখতে চাই। সকল সময় কখনই আমাদের কোনো আপত্তি সংগ্রাম ছিল না এবং আমরা বিশ্বাস করতাম যে আমরা সাধারণ কর্মচারীদের স্বার্থে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের প্রত্যেক নেতার মেন্টালিটি, মন মানসিকতার জায়গা থেকে আমাদের যে চিন্তার জায়গা, আমরা আসলে কেউ এখানে নেতা বা নেতৃত্বের জন্য এসে আসি নাই। আমরা একটা বিশাল জনগোষ্ঠীর নিজেদের ন্যায্য অধিকারের প্রশ্নে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমরা যে কোনো সময় যে কাউকে ছাড় দিয়ে তাকে পাশে রেখে লড়াই সংগ্রাম করতে চাচ্ছিলাম, কিন্তু আপনারা দেখছেন যে যখনই আমরা যৌথভাবে আন্দোলন সংগ্রামের ব্যাপারটাতে আসলাম, আকস্মিক আমাদের প্রতি এইরকম একটা ব্যাপার ঘটে যাওয়া সেটা অত্যন্ত দুঃখজনক। তো সব মিলিয়ে এই মুহূর্তে কাউকে দোষারোপ করার উদ্দেশ্যে লাইভটা করা না, লাইভটা করার এই জন্য যে এই তেতাল্লিশ দিন জুড়ে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যেসব কর্মচারী ভাই বোন আমাদের সাথে ছিলেন, আর্থিক সহায়তা দিয়েছেন এবং আমাদের সাথে লড়াই সংগ্রামে মনে করেন মানে একেবারে কাছাকাছি থেকেছেন, তাদের ত্যাগ আসলে বলার নয়, তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করার মতো নয়। আমাদের এখানে নেত্রকোনা থেকে ছিলেন, সেই ঠাকুরগাঁ থেকে ছিলেন, কুমিল্লা মেডিকেল থেকে ছিলেন, আরও অন্যান্য সিভিল সার্জন অফিস, এলজিডি, গণপূর্ত, পেট্রো বাংলা তো ছিলই, ওয়াসার ছিল, মনে করেন মানে কি বলবো বিশাল ভূমিকা। সকলের ভূমিকার মাধ্যমে কিন্তু আমরা একটা লম্বা সময় ধরে আন্দোলন সংগ্রাম করতেছিলাম। আর আমাদের এই লম্বা সময় আন্দোলন সংগ্রামের উদ্দেশ্য ছিল যে আমাদের ন্যায্য দাবির ক্ষেত্রে সরকারের দৃষ্টিগোচর হওয়া। একটা লম্বা সময় ধরে যদি আমরা সেখানে থাকি তাহলে সরকারের দৃষ্টিগোচর হলে পরে সরকার একটু দ্রুতভাবে সিদ্ধান্ত নেবে। এখান থেকে প্রাথমিক দিক থেকে বিভিন্ন মানুষজন অনেক ধরনের বাজেটের সমালোচনা করলেও আমরা সবগুলো উপেক্ষা করে আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে গেছি। উপেক্ষা করছি, অনেকে বলছেন যে টাকা পয়সা কালেকশন করতেছে, টাকার ধান্দা, ব্যবসা, এই সেই, তাও আমরা আসলে কোনো কিছু গায়ে মাখিনি। আপনারা জানেন যে আমরা এই যে দীর্ঘ সময় ধরে এখানে মনে করেন খাবার দাবারের আয়োজন থেকে শুরু করে অন্যান্য আনুষঙ্গিক খরচ অনেকগুলো প্রোগ্রাম করছি। আমরা যা আপনারা সাহায্য করেছেন এর বাইরে আরো অনেক বেশি ব্যয় করলেও আমরা সকল সময় চেষ্টা করছি যে এই চলমান আন্দোলনটা একটা ন্যায্য দাবির পথ যতক্ষণ না তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই লড়াইটা চলতে থাকবে।
কিন্তু আজকাল দিন শেষে যখন আমাদের খালি হাতে ভাই বোনেরা ফিরে গেছেন, আমাদের দাবির প্রক্রিয়াটা এখনো ঝুলন্ত রয়ে গেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর হঠাৎ আকস্মিক এমন আমাদের প্রতি অসাধু আচরণ আপনারা মিডিয়ার মাধ্যমে দেখছেন। আজকে আমাদের অনেকগুলা ভাই বোন আহত হয়েছে, আমাদের সভাপতি সেক্রেটারিকে গতকালকা আটক করা হয়েছে, সেগুলা অত্যন্ত নিন্দনীয়। আমরা চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী এই দেশের যে মানুষের আকাঙ্ক্ষা ছিল বৈষম্যমুক্ত একটা দেশ হবে, মানুষ তার অধিকারের কথা বলবে, এমনকি আমাদের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের উনি যখন ক্ষমতা গ্রহণ করেন উনি বলে গেছিলেন যে তোমরা আপনারা আমাদের কাছে চাইবেন, বাংলাদেশের সংবিধানে যা আছে সেটা আপনারা আমাদের কাছে চাইবেন যে এটা আমার সাংবিধানিক অধিকার। তা আমরা আমাদের যে অধিকারটুকু চাচ্ছি এটা সাংবিধানিক সাংবিধানিক অধিকার, বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী অধিকার। আমরা সরকারি প্রতিষ্ঠানের স্থায়ী পদগুলোয় চাকরি করি, এই কাজগুলো স্থায়ী, অথচ আমাদের একটা তৃতীয় পক্ষের মাধ্যমে আমাদেরকে একটা নির্দিষ্ট মেয়াদে চাকরিতে রেখে তারপরে বিভিন্ন প্রকার অজুহাতে বা টেন্ডার জটিলতায় বা বিভিন্ন কারণে চাকরিচ্যুত করা হয়। তাই আমাদের চাকরির নিরাপত্তা নিশ্চিত, ঠিকাদার প্রথা বাতিলই ছিল আমাদের একমাত্র লক্ষ্য। সেই লক্ষ্য নিয়ে আমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আজকে আমাদের সভাপতি সেক্রেটারি পাশে নাই, তবুও আজকে আমরা পর্যাপ্ত চেষ্টা করছি আইন শৃঙ্খলা বাহিনী আমাদের না দাঁড়াতে দেওয়ার জন্য সকাল থেকে নানানভাবে মানে আমাদের প্রতি নিপীড়ন নির্যাতন চালিয়েছে। আমাদের কর্মচারীরা যখন যে জায়গায় দাঁড়িয়েছে সেখানে এসেই ওনারা আসলে আমাদের এই লড়াই সংগ্রামের ক্ষেত্রে মানে বাধা বিপত্তি দিয়েছেন, লাঠি পেটা করেছেন, এসব নানান ধরনের বিপত্তির পরেও আমরা শেষ পর্যন্ত কর্মসূচি করি, কিন্তু আকস্মিক কর্মসূচিটা স্থগিত হয়। সেই স্থগিতের ক্ষেত্রে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারীর ভূমিকা একেবারেই মানে কি করে যে আপনাদের কাছে প্রকাশ করবো এই মুহূর্তে সেটার জন্য বলতে পারতেছি না। তবে আমরা খুব শীঘ্রই আমাদের কর্মসূচি নিয়ে আমাদের সভাপতি সেক্রেটারি তো আশা করতেছি আমরা খুব শীঘ্রই আমাদের কাছে আসবেন এবং আগামী দুই একদিনের ভিতরেই আমাদের পরবর্তী কর্মসূচি সম্বন্ধে আপনারা নির্দেশনা পেয়ে যাবেন। এবং আমাদের এই কর্মসূচিতে আপনারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত করে আমাদের এই দাবির প্রক্রিয়া সমাধানের পর্যন্ত এই লড়াই সংগ্রাম করবেন। আমি আবারও বলছি, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে আসে নাই। আমরা তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী যে বা যারা আছি আমরা নিতান্তই নিরীহ এবং বাংলাদেশের সংবিধান শ্রম আইন অনুযায়ী অধিকার, সেই অধিকার নিশ্চিতের জন্যই আমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমাদের এই লড়াই সংগ্রামে আপনাদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, আপনারা আমাদেরকে যে নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছিলেন এবং আজকেও শত বাধা বিপত্তির পরে সারাটা দিন ধৈর্য ধরেছিলেন, তাদের জন্য আমরা কৃতজ্ঞ। আজ সকালবেলায় চেষ্টা করেছি প্রত্যেকটা ফোন পিক করার, আমাকে কয়েকশো ফোন আপনারা বিভিন্ন জায়গা থেকে এসেছিলেন, দিয়েছিলেন। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা এবং সুনির্দিষ্ট করে জায়গাটা আসলে ঠিক করতে না পারার জন্য আমাদেরই ব্যর্থতা, কারণ এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের কোনো জায়গায় দাঁড়ানোর জন্য সুযোগ করে দিচ্ছিলেন না। সেই কারণে আপনাদের সকালে আমি সুনির্দিষ্ট করে বলতে পারি নাই, তার জন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। তারপরেও আমাদের কর্মসূচি যতক্ষণই ছিল আপনারা আমাদের সাথে ছিলেন এবং সর্বশেষ এখানে আমাদের অফিসে এসেও অনেকে সর্বশেষ বিদায় নিয়ে গেছেন এবং আগামী কর্মসূচি আমরা যাতে দ্রুত দেই সে নিয়ে কথা বলছেন। তো আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ কখনোই সরকারের বিরোধী নয়।
না।
বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী এই সরকারের কাছে আমাদের ন্যায্য অধিকারের কথা বলতে চায়, সেটা সরকারের কানে তুলে দিতে চায়, সেটা এই সরকার থেকে আদায় করতে চায়। আমাদের সেই লক্ষ্যেই ছুটে চলা। আপনারা জানেন আমাদের সভাপতি অনেক বিচক্ষণ, যখনই যেখানে বক্তৃতা দেন, কথা বলেন, উনি চেষ্টা করেন এই দেশের এই নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত জনগোষ্ঠীর একেবারে সমস্যার মূল জায়গাটা তুলে আনা, এবং উনি সেই চেষ্টাটুকুই করে যাচ্ছিলেন। তো যাই হোক, উনি আজকে আমাদের কাছে থাকলে আজকের এই আন্দোলন আমরা একটু সফলতার মুখ দেখতে পারতাম বলতে আমরা বিশ্বাস করি। উনি না থাকার জন্য আমাদের আজকে সুন্দর গুছালো প্রোগ্রামটা এলোমেলো হয়ে যায়। আইন শৃঙ্খলা বাহিনী আমাদের করতে দেন নাই, ওনাদের কাছে হয়তো কেউ কোনো ভুল ইনফরমেশন দিয়েছিলেন, সেই কারণে ওনারা আমাদেরকে ভুল বুঝেছেন। আর না হলে আমরা গত চল্লিশ দিন তেতাল্লিশ দিন শ্রমভবনে, বাংলাদেশের প্রাণ কেন্দ্র সচিবালয়ের পাশেই শ্রমভবনে আমরা কয়েক শতাধিক লোক, কখনো হাজার হাজার লোক অবস্থান নিয়েছি। পুলিশ আমাদের সহযোগিতা করেছেন, কখনো এসে আমাদের প্রতি অসদাচরণ করেন নাই, আমাদেরকে আক্রমণাত্মক কন্ডিশনে যান নাই। এই জেডিসি মাসুদ স্যার আমাদেরকে প্রচুর সহযোগিতা করলেন, উনি গতকালকে হঠাৎ করে আমাদের প্রতি এত খেপে গেলেন, সেটা আসলেই দুঃখজনক। ব্যাপারটা হচ্ছে ওনাদের কাছে কেউ যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকেন, সেটা বাংলাদেশের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের কখনোই কোনো ধরনের অসৎ উদ্দেশ্য ছিল না। আমরা চাই এই নিপীড়িত অবহেলিত জনগোষ্ঠীর দাবি আদায়ের লক্ষ্যে আমাদের কাজ করে যাওয়া। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ যতক্ষণ না দাবি আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণরূপে বৈধ প্রক্রিয়ায়, আইনি প্রক্রিয়ায় এই আন্দোলন সংগ্রাম রাজপথে করে যাবে এবং এই দাবি বাস্তবায়ন করা পর্যন্ত এই লড়াই অব্যাহত থাকবে। মেহনতি মানুষের জয় হোক, দুনিয়ার মজদুর এক হও।
এক হও লড়াই করো।
পাশাপাশি আমাদের সভাপতি সেক্রেটারি দ্রুত
আমাদের আসে
মুক্তি কামনা করতেছি। আমাদের এই মুহূর্তে আমার পাশেই ও
না না, ও আচ্ছা, আমি কথা বলবেন।
আচ্ছা ঠিক আছে, আমার পাশেই উপস্থিত আছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের তত্ত্বাবধায়ক সম্পাদক আমাদের কাউসার ভাই। এর পাশে আমাদের ইতিপূর্বে ক্যামেরা দেখছিলেন আমাদের কুমিল্লা মেডিকেলের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের কেন্দ্রীয় মেম্বার কাইম ভাই। এর পাশাপাশি আমাদের তথ্য আমাদের প্রচার সহপ্রচার সম্পাদক আজমাইন সহ ওই পাশে আমাদের কেন্দ্রীয় কমিটির আরেক সদস্য বাবু, সকলেই উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতিতে লাইভটুকু করলাম। আপনারা যারা লাইভটুকু দেখলেন একটু লাইভটুকু শেয়ার করে দেবেন। আমাদের সভাপতি সেক্রেটারি যাতে দ্রুত মুক্তি পান, সহি সালামতে আমাদের হাতে পৌঁছান, তার জন্য সকলে দোয়া করবেন। এবং এই লড়াইয়ে আপনারা আগামীতে দ্বিগুণ শক্তি নিয়ে আমাদের পাশে দাঁড়াবেন। ধন্যবাদ সবাইকে।